إن الحمد لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كريم السجايا جميل الشيم، نبي الورايا شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। अशजार में रहत नबूवत की शहादत, अशजार में रहत नबूवत की शहादत, तशक़ीक़ कमर में तो अंगुल का इशारा, तशक़ीक़ कमर में तो अंगुल का इशारा। मैं तालिब मौला मेरे इश्क निराला, मैं तालिब मौला मेरे इश्क निराला। ऐ जुमला जगह जिनके तजल्ली से उजाला, ऐ जुमला जगह जिनके तजल्ली से उजाला। रुखसार से बुरका का गरम पर्दा उठा दो, रुखसार से बुरका का गरम पर्दा उठा दो। लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आला, मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आला। दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ऐ बगल करम सदका हुसैन इब्न अली का, ऐ बगल करम सदका हुसैन इब्न अली का, दीदार दिखाते नहीं आवाज सुना दो। पियासा हो मुझे शरबत दीदार पिला दो।
আল হিলাল জামে মসজিদ সাভার কবিরপুরের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, জাতির রাহবার, জাতির মাতার তাজ, উলামায়ে কেরাম, উলামায়ে আযম, মুরব্বিয়ান কেরাম, মুরব্বিয়ান আযম, আমার প্রাণের স্পন্দন যুবক ভাই, সব পর্দার অন্তরালের অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহ পাকের আশিকিন জাকিরিন, আল্লাহ পাকের প্রিয় রহমতপ্রাপ্ত বান্দাগণ, শুকরিয়া জ্ঞাপন করি ওই আল্লাহ তাআলার দরবারে যিনি অত্যন্ত দয়া করে, অত্যন্ত মেহেরবানি করে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মজলিসে জান্নাতি পরিবেশে আসবার বসবার, আমাকে কথা বলার, আপনাদেরকে কথাগুলি শ্রবণ করার মতন তৌফিকটুকু দান করেছেন। এজন্য সকলে দিল থেকে দিলের সমস্ত আবেগ অনুকূলকে উজাড় করে দিয়া একবার কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অনেকে সাইটে দাঁড়ানো আছে, অনেকে আবার একটু টেনশনের ভিতরে আছে। তো হুজুর এখানে বয়ান করতে আসছে, বয়ান করবে, হুজুরকে তো দেখা যায় না, দেখতে তো খুব কালো, মা ঠিক কিনা, দেখতে একটু কালো। আবার অনেকে দূরের থেকে মনে মনে ভাবতেছে যাই মুখি যাবো না, বাড়িতে যাবো নাকি এখানে বসবো, যদি টান টুন না পারে তাইলে তো আরেকবার বিপদ, বইসা আবার উঠা লাগবো, ঠিক কিনা। অনেকের অনেক ধরনের চিন্তা। অনেকে যারা টান টুন মনে করেন যে দিব কি দিব না, এটা চিন্তা করার কোনো দরকার নেই, আমি টান টুন পারি, একটু পরে দিতেছি ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ। একটু কষ্ট করে বসেন, পাঁচ সাত মিনিট যাইতে দেন ইনশাআল্লাহ। আমি কিছু টান টুন পারি, যতটুকু পারি ইনশাআল্লাহ দেব। এখানে আমি এই মাহফিল যখন শুরু হয় প্রথম বৎসরে, আমি তখন এখানে আসছিলাম একবার, স্টেজ ছিল বোধহয় ওদিক দিয়া, এবছর আসছে ওদিক দিয়া। মোহাব্বত করে আমাকে প্রিয় কলিজার টুকরা ভাই বন্ধুবর হযরত মাওলানা হাফেজ মুবাশশির আহমদ সৌরভী দামাত বারকাতুহুম, এই মসজিদের খতিব, তিনি দাওয়াত করেছেন। এখানকার প্রিয় মোহাব্বতের কলিজার টুকরা ভাই জসিম ভাই, সোহেল ভাই, অত্যন্ত মহাব্বত করেন যারা আমাকে। আমি ওদিক দিয়ে আসলে অনেক সময় ওখানে এসে থাকি, মহাব্বতের মানুষ এজন্য। সম্মানিত সুধী, আপনাদের কাছে একটা জিনিস জানবার চাই, আপনারা এখানে যে আসছেন, আপনাদের উদ্দেশ্য কার কোনটা, এটা আমি কি জানি? কথা বলে না, আমি জানি। আপনার কাছে যিনি বসা তার উদ্দেশ্য কি সেটাও আপনি জানেন না। আল্লাহ তাআলা আমাদের মনের খবর জানেন কি জানেন না? কথাটা আসতে বলবে কেন, জোরে বলেন, জানেন কি জানেন না?
আমি আপনাদের সামনে কোরআনে পাক থেকে এমন একটি আয়াত তেলাওয়াত করেছি যেটা রসুলের শানে ব্যবহৃত হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করার কথা বলা হয়েছে। আমরা তো নামাজ পড়ি, নামাজের ভিতরে যদি রসুলের অনুসরণ না থাকে নামাজ কি কবুল হবে? কথাটা আসতে বললেন কেন, জোরে বলেন হবে? কেউ যদি গুলাম আহমদ কাদিয়ানীরে অনুসরণ করে নামাজ পড়ে নামাজ কি হবে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই মাসের ছাব্বিশ তারিখ, এই মাসের ছাব্বিশ তারিখ গুলাম আহমদ কাদিয়ানীর দল এরা পঞ্চগড়ে নাকি ইজতেমা করবে। এরা বোধহয় ভুলে গিয়েছে এই দেশ স্বাধীন হয়ে গিয়েছে। কথাটা আসতে বললো কেন, জোরে বলেন ঠিক? আমরা তোমাদেরকে ইজতেমা করতে আমরা বাধা দেই না, তোমরা কাদিয়ানি ধর্ম বানায়া তোমরা ইজতেমা করো। হিন্দুরা যেমন তাদের পূজা মণ্ডপে পূজা দেয়, পূজা করে, আমরা যাইয়া পাহারা দেই, তোমরাও তোমাদের ধর্ম মুসলমান নাম দিয়া কাদিয়ানি ধর্ম দিয়া তোমরা ইজতেমা করো, আমরা যাইয়া পাহারা দিব। নয়তো মুসলমান নাম দিয়া কাদিয়ানির দল কখনো বাংলার জমিনে ইজতেমা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যে খতমে নবুয়তকে অস্বীকার করে, যে বলে নবীর পরে নবী আছে, নবীর পরে নবী বানায়া গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বানাইতে চায়, নিঃসন্দেহে কাফের। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ তারে কাফের না মানে সেও কাফের। কথা বলেন ঠিক কিনা? আমাদের কিছু নেতা খেতারা আছে, নেতা খেতারা আছে, হেরা যায় কয় হেরাটা হেরা করুক, আপনাদের সমস্যা কি? আছে না নাই? হেরারটা হেরা করলে আপনাদের সমস্যা কি? হেরারটা হেরা মানে মুসলমান নাম দিয়ে ইজতেমা করবে, এটা বাংলার মুসলমানের গায়ে শুধু লাগে তা নয়, তামাম পৃথিবীর মুসলমানের অন্তরে আঘাত করে, ঠিক কিনা? মুসলমানের অন্তরে আঘাত দেয় শুধু তা নয়, রাহমাতুল্লিল আলামিনকে অপমান করে। আমার আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি হলো সব কিছুর জন্য রহমত। আমার নবী হলো খাতামুন নবীন, নবীর পরে আর কোন নবী আসবে না, আসতে পারে না। কেউ যদি নবী দাবি করে নিঃসন্দেহে কাফের। কথা বলেন ঠিক কিনা? গোলাম আহমদ কাদিয়ানী কাফের কি কাফের নয়? তার অনুসারীরা কাফের কি কাফের নয়? আমাদের কিছু নেতা খেতারা হেদের এখানে যায় বক্তব্য দিতেছিল, আমি শুনেছি যে আপনারা আপনারা করবেন, কে আসবে বাধা দিতে? এরা ভুলে গিয়েছে, আগে যেমন নেতাদেরকে আমরা মুসলমান ছাড় দেই নাই, তোমাদেরকেও ছাড় দিব, এটা পাইব না।
এই কথাটা আরেকটু জোরে বলেন, ঠিক কিনা? এরা মনে করে কেউ আছে যে আমরা মনে হয় নেতা হয়ে গেছি, কেউ আবার মনে করে যে এদেরকে যদি একটু পা চাটি তাইলে হয়তো আমাদের একটু পদোন্নতি হতে পারে। না না, আপনাদের পদোন্নতি হবে না। আপনি যাদেরকে পা চাটতেছেন, পা চাটার জন্য আপনি ভাবতেছেন, তারা আপনাকে পাই চাটাবে, আপনাকে কখনো বুকে নেবে না। কথা বলেন ঠিক কিনা? আর আমরা আপনাকে যা আপনাদেরকে মহাব্বত করি, আমরা বুকে টেনে আনতে চাই। আমরা যখন বুকে টেনে আনতে চাই, বুক মিলাই আপনাদের সাথে, আপনারা পিছন থেকে ছুরি দিয়ে আমাদের পিঠে আপনারা আঘাত করেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য অনুসরণ কি গুলাম আহমদ কাদিয়ানি রে করব না নবী রে করব? আপনারা কি ঘুমাই গেছেন কিনা তা আল্লাহ জানে। আমরা অনুসরণ কারে করব, নবীরে না গুলাম আহমদ কাদিয়ানি রে? নাকি অনুসরণ করব বন্ড পীর রে? নামাজ এক ওয়াক্ত নাই, জড়া লম্বা করতে করতে আর জড়া লম্বা হয় না, এও এখন পীর সাহেব। জোরে কোন ঠিক কিনা? এরপরে পীর সাহেব তো জড়া লম্বা করে হয়েছে না, হয় কাপড় চোপড় আছে, কিছু পীর সাহেব আছে কাপড়ই পিনতে না। মাসে কথা কয়, জোরে কোন ঠিক কিনা? আরো কিছু পীর সাহেব আছে দাড়ি খামাইয়া একবারে সমান, হেও পীর সাহেব, কথা কয় না। কিছু পীর সাহেব আছে মাজার বানাইছে, তার বাবা মারা গেছে, হ্যাঁ বাপরে কবর দিছে বাড়ির কাছে দিয়া সুন্দর করে একটা গম্বুজ বানায়া, এখন মানুষে কয় আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার, মাজারেও মানুষ, আর মাজার নাম শুনলে মানুষে নিয়ে এখানে মাল দেয়। মাজুর এখন ঠিক কি? শুধু মাল দেয়, বউরে না পর্যন্ত দিয়া লায়, ও অসুবিধা নাই। মাজুর এখন ঠিক কিনা? এরপরে আরো আছে কোথা, আমাদের এলাকায়, এই এলাকায় নাই হয়তো, সিলেটে এক জায়গায় এক পীর সাহেব আছে, ল্যাংটা হইয়া বৈশা রইছে। হের কাছে আমি তাকায়া দেখলাম সবচাইতে বেশি মহিলারা যায়, আর কুজ লইয়া দেখলাম বেশিরভাগ মহিলারা স্বামী হইল বিদেশে। কেন? হুজুর আমার সন্তান না, স্বামী বিদেশ, ইনোভেটার দ্বারা সন্তান তো।
ঠিক আছে।
উদ্দেশ্য ঠিক আছে নি মনে করে?
এরকমের কিছু বাটপার পীর আমাদের সমাজে আছে না নাই? হ্যাঁ, আস্তে কথা বললে হবে না, আছে না নাই? এই পীরগুলো ভণ্ডদের খানকা ভেঙে ঘুরিয়ে দিতে হবে, কথা বলে ঠিক কিনা? যে হাত দিশার মাজা মিঠা মন গেছি ওয়াজ করতাম, এখানে যায় দেখি হাত দিশা রহমতুল্লাহি আলাইহির মাজার। আমি বললাম হাত দিশা হইলো কেমনে? কয় হুজুর হাত দিশা হইছে এমনে যে হুজুর এখানে উনি একটা কুকুর ফালতো, কুকুরটা মারা গেছে, মারা যাওয়ার পরে হচ্ছে হাড্ডিগুলো রয়েছে, ওই হাড্ডিগুলো এখানে দাফন করছে, এখন এটা হলো হাড্ডিশা রহমতুল্লাহি আলাইহির মাজার। কোন জায়গায় আমরা আছি কন্ত দে? আমরা যেইভাবে ধোঁকা দিয়ে মানুষকে চলতে পারি ওইভাবেই আমরা মনে করি পদোন্নতি হচ্ছে। কিন্তু রসুলের অনুসরণ ছাড়া শান্তি আসা কখনো কখনো সম্ভব নয়। আস্তে কথা বললেন যে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।